Subhashree Ganguly, সাহেব চ্যাটার্জি এবং অরিত্র দত্ত বণিক অভিনীত Anusandhan সিরিজটা Hoichoi তে চলে এসেছে, যেটা আমি দেখলাম। তো টোটাল এটার এপিসোড আছে 5টা এবং সবকটারই ডিউরেশন ওই 20 থেকে 28 মিনিটের মধ্যে। তো কেমন লাগলো সিরিজটা? তো দেখুন, গল্পর ব্যাপারে এখানে ছোট্ট করে বলছি, এই গল্পটা কিন্তু একটা ট্রু ইভেন্টের ওপর কিন্তু ইন্সপায়ার হয়ে হয়েছে। ইয়েস, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এরকম একটা ঘটনা ঘটেছিল, তারই একটা ফিকশনাল ভার্সন কিন্তু Anusandhan এই সিরিজটা, ঠিক আছে। Subhashree গাঙ্গুলি যে ক্যারেক্টারটা, সে একজন জার্নালিস্ট, তার সাথে অরিত্র দত্ত বণিক, সেও একজন জার্নালিস্ট। তো তারা একটা কেস সলভ করতে চাইছে, স্পেসিফিকলি একটা ওম্যান প্রিজন সেলে। সেখানে অনেকগুলো মেয়ে কিন্তু পরপর প্রেগনেন্ট হচ্ছে এবং সেখানে কিন্তু কোনো ছেলে অ্যালাউ নেই, তার সত্ত্বেও তারা কেন প্রেগনেন্ট হচ্ছে এবং এর পেছনে একটা বড় র্যাকেট জড়িত রয়েছে, সেই র্যাকেটটা কী জন্য এদের মানে এই ধরনের সিচুয়েশানে মেয়েদের জন্য ফেলছে বা কী করছে, ওভারঅলে জানতে হলে কিন্তু এই সিরিজটা আপনাকে Hoichoi তে গিয়ে ওয়াচ করতে হবে। তো কেমন লাগলো সিরিজটা যদি এক কথায় আমায় বলতে হয়, এই সিরিজটা কিন্তু একটা ডিসেন্ট বা খুবই ওকে ওকে সিরিজ হয়েছে। ইয়েস, টিজার ট্রেলার দেখে যতটা এক্সপেকটেশন মনে হয়েছিল যে হেভি কিছু হবে, মারাত্মক কিছু হবে, সেই লেভেলে কিন্তু ডেফিনেটলি এই সিরিজটা ওই এক্সপেকটেশনটা ম্যাচ করতে পারিনি, এটা আমাকে বলতেই হবে। তো এই সিরিজটা কি তাহলে একদমই দেখা যায় না? দেখা যায়, এটা একটা ডিসেন্ট ওয়াচ হয়েছে। আমি যদি পজিটিভ দিকগুলো এই সিরিজে প্রথম বলি, সবার প্রথম পজিটিভ দিক হচ্ছে এখানে পারফরমেন্স। এখানে Subhashree গাঙ্গুলি পারফরমেন্স, ভাই এক জায়গায় মানে Subhashree গাঙ্গুলি একটা ইয়ে রয়েছে যেখানে তাকে মানে চুলের মুঠি ধরে অ্যান্টাগনিস্ট মারছে ক্লাইম্যাক্সে, সেই সিনটা জাস্ট দেখবেন। বা আরও অনেক এরকম পারফরমেন্স হয়েছে যে এখন যখন তাকে টর্চার করা হচ্ছে সেলে নিয়ে গিয়ে জেলখানায় যেভাবে টর্চার করছে সেই সিনগুলো, বা তার ওই রাগান্বিত স্বরে যেভাবে কথা বলা, সেইটা দেখতে না জাস্ট দারুণ লেগেছে। মানে Subhashree গাঙ্গুলি মানে একটা one of the most talented actress in our Bengal, সেটা মানতেই হবে, ঠিক আছে। আমরা যতই অনেকে ব্যঙ্গ করে Lady superstar নামে Lady superstar, এইদিকে কোনো সুপারস্টার মেটেরিয়ালই নয়, এটা একটা কথা বলতেই হবে, সে কিন্তু ভালো পারফরম্যান্স। সে যেভাবে নিজেকে পরবর্তীকালে ভেঙেছে, মানে আগে যেরকম পারফরমেন্স করতো তারপরে যেভাবে ভেঙেছে নিজেকে, সেটা দেখবার মতন, এবং এইখানেও তার কাজ খুবই ভালো। অরিত্র দত্ত বণিকের স্ক্রিন টাইম খুব যে বেশি তা নয়, বাট যতটুকু ছিল তাকে ভালো লেগেছে। অনেকদিন বাদে তাকে এরকম মানে Subhashree গাঙ্গুলির সাথে আমরা রোল দেখলাম আর কি, সেই চ্যালেঞ্জ, পরাঞ্জয় জলিয়া, খোকাবাবু, তারপরে এতদিন বাদে আবার এখানে দেখলাম, তো ভালো লাগছে, একটা নস্টালজিও কাজ করছে, ভালো লাগছে। এছাড়া সাহেব চ্যাটার্জি যদি পারফরমেন্সে আসিস, দেখো খুবই ঠিকঠাক পারফরমেন্স, এরকম সে রোল এর আগে অনেকবার করেছে, তো তার মধ্যে খুব একটা এক্সট্রা অর্ডিনারি কাজ নয়। তবে যদি বলি রোহিণী সেনের পারফরমেন্স কিন্তু এখানে ভালো ছিল, বেশ ভালো ছিল, ঠিক আছে।
পারফরমেন্স কিন্তু এই সিরিজের খারাপ না, বেশ ভালোই রয়েছে, ঠিকঠাক লাগে। এবং কয়েকটা ওই পুলিশ অফিসারের যে রোল আর কি করেছে যেই ভদ্রলোকটি, তারও পারফরমেন্স খুব ভালো। এছাড়া অনেকের পারফরমেন্সই খুব ভালো হয়েছে। এবার যদি এখানে সেকেন্ড পজিটিভ দিক বলি, সেটা হচ্ছে এই সিনেমাটোগ্রাফির কাজ বা ক্যামেরার কাজ। টেকনিক্যালি কিন্তু সিরিজটাকে ওয়েল মেড করা হয়েছে। যেভাবে সিনেমাটোগ্রাফির কাজ, মানে প্রিজন জেলটাকে যেভাবে দেখিয়েছে, মানে ওমেন প্রিজনটাকে যেভাবে আর কি দেখিয়েছে, সিনেমাটোগ্রাফির কাজ সেখানে খুবই ভালো এবং ক্যামেরার ওয়ার্কও খুব ভালো, ঠিক আছে। এখানে অ্যাকচুয়ালি দুটো মানে টাইম লাইনে চলে, একটা হচ্ছে ইনভেস্টিগেশনের পার্ট, একটা হচ্ছে প্রিজন সেলের ওপর যে যে ঘটনাগুলো হয়েছে বা যেখানে আর কি যে ইভেন্টগুলো হচ্ছে সেই তার ওপর পুরো এই সিরিজটা ভিত্তি করে। তো দুটো জায়গায় কিন্তু এখানে ঠিকঠাকভাবে এস্টাবলিশ করে শুরুর দিক থেকে, ঠিক আছে। এছাড়া স্ক্রিন প্লে যদি বলি, আমার ফার্স্ট এপিসোড বা সেকেন্ড এপিসোড খুবই এনগেজিং লাগে, একটা ইন্টারেস্ট গ্রো করে প্রত্যেকটা মোমেন্ট, এবং যখন একটা এপিসোড শেষ হচ্ছে এমনভাবে একটা হিন্ট দিয়ে দিচ্ছে যাতে আপনি পরের এপিসোড দেখেন আর কি, যেটা আপনার মানে একটা এনগেজ করা আর কি দর্শককে পুরো সিরিজটা আর কি শেষ করার জন্য। তো সেটা কিন্তু ভালো একটা মানে পয়েন্ট আউট যেভাবে করেছে সেটাকে দেখতে ভালো লাগছে। আর লাস্ট একটাই পজিটিভ দিক, সেটা হচ্ছে বিজিএম, ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ কিন্তু বেশ ভালো, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ড মিউজিক যে কটা সিনে আসছে মানে এনগেজ করছে, টেনশন কাজ করছে, ভালো লাগছে। এবার আমি আসবো হচ্ছে এই সিরিজের নেগেটিভ দিক। তো দেখুন, এই সিরিজটা মানে একটা না মানে ওম্যান সেন্ট্রিক সিরিজ, মানে অনেক কিছু এই সিরিজের মধ্যে কিন্তু মেসেজ দেয়। আজকালকার সমাজ মেয়েদের সাথে যেরকম এই ক্রাইমগুলো হচ্ছে এইগুলো কিন্তু সমাজে আমরা দেখি, আর সেখান থেকেই মানে সেই জিনিসগুলো এখানে দেখানো হচ্ছে এবং সেরকম টাইপের একটা মেসেজ দেওয়া হচ্ছে। তবে সমস্যাটা কি জানেন তো, সমস্যাটা হচ্ছে লাস্ট এপিসোডে ক্লাইম্যাক্সটা এমনভাবে ডিজাইন করেছে, সেখানে না আমার মনে হলো যে মানে কাইন্ড অফ একটু মানে মহিলাতান্ত্রিকের দিকে বেশি চলে যাচ্ছে, ঠিক আছে। জোর করে অ্যান্টাগনিস্টকে ওরকম শেড দেখানো, ঠিক আছে, সেটা আমার মনে হয় একটু জোর করেই হয়েছে। এবং সাহেব ভট্টাচার্য মানে চ্যাটার্জি, এটা কোনো স্পয়লার না, আপনার টিজার ট্রেলার দেখেই বুঝতে পেরেছেন যে অ্যান্টাগনিস্ট ওরকমই। তো সেখানে দাঁড়িয়ে তার পারফরমেন্স এতটা মানে রিপিটেটিভ, আমি বললাম যে এর আগে অনেকবার করেছে, এবং সেখানে সেই শেষটা না মানে কোনো মানে জোর করে আমার মনে হয় হয়ে গেল, ঠিক আছে। ক্লাইম্যাক্সটা জাস্ট মানে খুব একটা অর্গ্যানিক্যালি আসলো না, হঠাৎ করে ক্লাইম্যাক্স চলে এলো। এবং ক্লাইম্যাক্সটা অনেকটা কিন্তু Hoichoi য়ের একটা সিরিজ আছে বিজয়া বলে, যেটা স্বস্তিকা মুখার্জি আর কি রোল, যেখানে স্বস্তিকা মুখার্জি মুখ্য অভিনয় অভিনীত করেছে, মুখ্য যেখানে স্বস্তিকা মুখার্জি ছিল, তো সেই সিরিজটার মতন কিন্তু অনেকটা সিমিলারিটি এখানে আমি দেখতে পেলাম লাস্টের ক্লাইম্যাক্সটা আর কি। তো সেটাই আর কি রয়েছে। আর সেকেন্ড হচ্ছে লজিকের কয়েকটা জায়গায় খুব অভাব রয়েছে, কয়েকটা জায়গায় মনে হচ্ছে যে মানে এই শুভশ্রী গাঙ্গুলির জন্য না আপনার কয়েকটা জায়গায় ফিলই হবে না তার ক্যারেক্টারটার জন্য। তার কারণ হচ্ছে তার যে একটা জার্নি সেখানে এখানে ঠিকভাবে এস্টাবলিশই করেনি, তাই জন্য আপনার মধ্যে যে ওই যে ওর প্রতি একটা খারাপ লাগা বা ওর যখন ক্রাইসিসে ভুগছে তখন যে আপনার মানে দর্শকের খারাপ লাগবে সেটা এখানে ফিলই হয় না, ঠিক আছে। থার্ড নেগেটিভ দিক হচ্ছে গল্পের মধ্যে কোনো জায়গায় গিয়ে মানে আপনি না খুব প্রেডিক্টেবল হয়ে যায়, আপনি বুঝতে পারছেন যে কী হতে চলেছে না হতে চলেছে। যেহেতু টিজার ট্রেলারে অনেক কিছু দেখিয়ে দিয়েছে, তো সিরিজও ওভারঅল মানে আপনি যখন দেখবেন থার্ড ফোর্থ সিরিজ, তখন না আপনার একটা মাথায় কাজ করবে যে ভাই শেষে তো এরকমই হতে পারে কিছু, ঠিক আছে। যাই হোক, পুরো ওরকমই প্রেডিক্টেবল লাগে। তো ওভারঅল সিরিজটা খারাপ না, ডিসেন্ট ওয়াচ, একবার আপনারা দেখতে পারেন, এবার আপনাদের ইচ্ছা। তবে আমি বলবো হাই এক্সপেকটেশন রাখবেন না, আপনার যদি মনে হয় একটা ডিসেন্ট ওয়াচ হিসাবেই দেখুন, ঠিক আছে। মানে খুব বেশি এক্সপেকটেশন রাখলে আপনি ডিসঅ্যাপয়েন্ট হবেন। তো এই ছিল আমার ওভারঅল সিরিজের অনুসন্ধানের রিভিউ। তো এর থেকে ডেফিনেটলি ডাইনি অনেক বেটার ছিল, একটা উমেন সেন্ট্রিক কাজ, তো সেই লেভেলে হয়নি, তবে ঠিকঠাক একটা সিরিজ হয়েছে। Hoichoi য়ের আর পাঁচটা কাজের থেকে ডেফিনেটলি ভালো কাজ, অবশ্যই আপনারা গিয়ে চেক আউট করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা যদি Anusandhan সিরিজটা দেখে থাকেন আপনার কেমন লেগেছে। পাশে বেল আইকন ক্লিক করবেন। নেক্সট দেখা হবে, ততক্ষণ জন্য টাটা, টেক কেয়ার।